দেখো আমি যে বুন্দিয়াটি তৈরি করেছি মাত্র এক বাটি বেসন দিয়ে কতগুলো বুন্দিয়া তৈরি করেছি। দেখো পুরো দোকানের মতন তরতাজা বুন্দিয়া তৈরি করেছি। আর বন্ধুরা এরকম বুন্দিয়া তো তোমরা দোকানে দেখতে পাও, কিন্তু খেতেও লোভ লাগে। যদি বাড়িতে এরকম বুন্দিয়া তৈরি করে খাওয়া যায় তাহলে কেমন লাগে? তাহলে চলো তোমরা পুরো ভিডিওটি দেখে নাও। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো আজকের আমি এক বাটি বেসন নিয়েছি। এই এক বাটি বেসন দিয়ে আজকের আমি খুব সুন্দর একটা রসালো বুন্দিয়া বানিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা দেখো বুন্দিয়া বানানোর জন্য আমি একটা গামলা নিয়েছি আর একটা ছেঁকনি নিয়েছি। এখন আমি এই বেসনটাকে ছেঁকনিতে ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা বুন্দিয়া বানানোর আগে ভালো করে বেসনটাকে চালিয়ে নিতে হবে। আর বেসনটাকে ভালো করে না যদি চালিয়ে নাও, অনেক সময় বেসনের ভিতরে ডালু ডালু ভাব থাকে, ওটা জলে দিলে গুলবে না। সেই জন্য আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে বেসনটাকে ছেঁকে নিচ্ছি। এখন আমি বেসনে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। হাতে বাটিতে জল নিয়েছি আর একটা চামচ নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে জল দেবো আর চামচ দিয়ে ঘুটে নেব। আর আমি যে বেসনে যে ঘনত্ব কতটা করব তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বেসনটা গুলানোর আগে এরকম অল্প অল্প জল দিয়ে গুলাতে হবে, তাহলে তোমরা বেসনের ঘনত্বটা বুঝতে পারবে। আর একসাথে বেশি জল ঢেলে দিলে তাহলে তোমরা ঘনত্বটা বুঝতে পারবে না। আর এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, এটাকে একটু কিন্তু মোটা রাখতে হবে। আর বন্ধুরা দেখো বেসনটা গুলাতে গুলাতে আমি কত সুন্দর ফাটিয়ে নিয়েছি। তো এইভাবে তোমাদের ফাটিয়ে নিতে হবে। আর বেসনের ঘনত্বটা দেখো এই রকম ঘনত্ব করতে হবে, বেশি পাতলা করলে হবে না। এখন আমি এটাকে তিন ভাগ করে নিচ্ছি। দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে অল্প অল্প করে ঢেলে নেবার, গামলাতে কিছুটা রেখে দেব। রং করার জন্য আমি দু রকমের ফুড কালার নিয়েছি, একটা লাল রঙের একটা কমলা রঙের। তোমরা চাইলে রং দিতে পারো, নাও দিতে পারো। তো এখন আমি কমলা রংটা ঢেলে নিচ্ছি।
আর দেখো বন্ধুরা, আমি কমলা রঙের ফুড কালারটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে, ভালো করে ফাটিয়ে নিলে রঙটা খুব সুন্দর হয়ে যাবে। আর দেখো আমার কত সুন্দর রং এসে গেছে। আর এখন আমি লালটা ঢেলে নেব। আর বন্ধুরা দেখো, আমি লাল রঙের ফুড কালার দিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ফুড কালার দেওয়ার পর ভালো করে এইভাবে মাখাতে হবে, মাখালে দেখবে রঙটা খুব সুন্দর হয়ে যাবে। আর দেখো আমার তিনটে রং হয়ে গেছে, আমি এটাতে কিছু মিশাইনি। আর এটাতে আমি লাল রং নিয়ে নিয়েছি, আর এটাতে হলুদ কমলা নিয়ে নিয়েছি। আমার সব রেডি হয়ে গেছে, এখন আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমার তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, এখন আমি লাল রঙের বুন্দিয়াটা ভেজে নেব। আমি বড় ঝাড়াটা নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো ছোট ছোট হয়ে গেছে, সেটা তো হবে না, এই জন্য এতে আমি ছেঁকে নিচ্ছি। আর বুন্দিয়াগুলো এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন আমি বাকিটা সবগুলো ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু সুন্দর মাপে গরম করতে হবে, না হলে কিন্তু বুন্দিয়া ভাজা ভালো মতন হবে না। আমার লালটা ভাজা হয়ে গেছে, তো দেখো থালায় রেখেছি, রংটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি হলুদটা ভেজে নেব। বন্ধুরা দেখো লাল রঙের হলুদ রঙে আমার বুন্দিয়াটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। গামলাতে যেটা রং মিশাইনি সেটা এখন ভেজে নিচ্ছি।
আর বন্ধুরা দেখো, যেটাই আমি রং মিশাইনি দুবার ভাজা হয়ে গেছে, আরেকবার আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, দেওয়ার সাথে সাথে কত সুন্দর টপ টপ করে ফুলে যাচ্ছে। যেটাতে আমি রং দেইনি সেটা এখন ভাজা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, সব বুন্দিয়াগুলো আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর যে কটা আছে এখন আমি ছেঁকে নিচ্ছি। তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমি যেভাবে বুন্দিয়াটা ভাজলাম সেভাবে ভাজলে কত সুন্দর বুন্দিয়ার মতন হয়ে যাবে। তো এটাকে এখন চিনি জলে পাক করতে হবে, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন এটাকে আমি কিভাবে চিনি জলে পাক করি। কড়াটা পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। এখন আমাকে চিনির সিরাপ করতে হবে, তাই আমি কড়াতে প্রথম জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা চিনির সিরাপটা এইভাবে আমাকে করে নিতে হবে। তো দেখো কত সুন্দর ফুটছে, এইভাবে ফুটবে। তো হয়ে আসলে তারপরে মিষ্টিগুলো ঢেলে দেবো। চিনির সিরাপটা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি উনানে কড়াটা বসিয়ে দিচ্ছি। আর এখন এই মিষ্টিগুলো সব আমি ঢেলে দেবো কড়াতে। আর বন্ধুরা চিনি সিরাপটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আমি যেভাবে চিনি সিরাপটা মাখাচ্ছি তোমরা এভাবে মাখাবে, ঠান্ডা হয়ে গেলে হবে না, গরম গরম মাখাতে হবে, তাহলে খুব সুন্দর রসালো বুন্দিয়া তোমরা সবাই খেতে পারবে। আর বন্ধুরা দেখো, চিনি সিরাপটা আমার বেশি হয়ে গেছে, আর লাগবে না। তো এখন আমার মিষ্টিটা পুরোপুরি কত সুন্দর রসালো হয়ে গেছে দেখো। এখন আমি থালাতে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, বুন্দিয়াটি পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে, হুবাহু দোকানের মতন বুন্দিয়া দেখতে লাগছে। শুধু দোকান থেকে প্যাকেট নিয়ে এসে ঢুকে দিলে পুরো দোকানের মতন বুন্দিয়া হয়ে যাবে। তো আমি এইভাবে বাড়িতে কত সুন্দর বুন্দিয়া তৈরি করেছি। এখন আমি একটু খেয়ে দেখবো বুন্দিয়াটি কেমন হয়েছে।
আর বন্ধুরা কি বলবো, বুন্দিয়াটি খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন রসালো হয়েছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার সবসময় পাশে থাকো, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।